ফোন রিসিভ করে হ্যালো বললে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন বর্তমান আমাদের সোসাইটির ভিতরে ম্যাক্সিমাম পিপল সকলেই আছে সকলে হ্যালো বলে ফোন রিসিভ করে হ্যালো বলা শুরু করে শুধু তাই নয় অনেকে হ্যালো বলে তারপরে সালাম দেয় হ্যালো আসসালামু আলাইকুম খবরদার এই ভুলটি করা যাবে না বিশেষ করে এই হ্যালো একটা যে শব্দ সেখানের মূল একটা অর্থ রয়েছে হেল হেল মানে কিন্তু যাহার নাম এটা কিন্তু দুজো বিশেষ করে আরবের অধিকাংশ মুফতি যারা রয়েছে গ্রান মুফতি যারা রয়েছে তারা বলছেন যে শুরুতে এই শব্দটা ব্যবহার করা যাবে না শুরুতে কিন্তু সালাম দিয়ে কথা বলতে হবে কেননা নবীজি সাল্লাইসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন আসসালাম ও কবলাল আল কালাম কথা বলার পূর্বেই সালাম দিতে হবে সালামই হচ্ছে একটা ইসলামের মুসলমানদের সর্বপ্রথম কথাই হচ্ছে সালাম সালামের অর্থ হচ্ছে শান্তি বর্ষিত হোক আপনি আসসালাম আলাইকুম বলবেন যে আপনার উপর শান্তি বর্ষিত হোক এরপরে সালাম একটু বৃদ্ধও করা যায় আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি অকাত আপনি আসসালামু আলাইকুম এতটুকু বললেও হবে আসসালামু আলাইকুম ও এতটুকু এতটুক বললেও হবে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাক এতটুক বললে হবে অনেক সময় আমরা উত্তর দিতে একটু ভুল করে থাকি আসসালামু আলাইকুম যদি কেউ বলে তাহলে তাকে একটু বাড়িয়ে বলতে হবে ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ এটা হচ্ছে শূন্য পদ্ধতি যদি কেউ আসসালামু আলাইকুম ও বলে তাহলে তাকে তিনটা শব্দ বলতে হবে ওয়ালাইকুম আসসালাম ও রহমাতুল্লাহি ও বারাকাতু যদি কেউ তিনটা শব্দই বলে আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি অ বারাকাতু তাহলে আপনিও তাকে পাল্টা তিনটেই বলবেন এর বেশি বলবেন অনেকে আবার অজান্নাত হু ও মাকফিরত হু ও কিরমাতু এগুলো কিন্তু সুন্না নয় এগুলো রহস্যসাল আমাদেরকে শিক্ষা দেন নাই এগুলো সালামের সুন্না পদ্ধতি নয় এই জন্য তিনটা পর্যন্ত বলা যাবে এর বেশি নয় এজন্য প্রত্যেকটা কথা বলা শুরুতেই আমাদেরকে কিন্তু সালাম দিতে হবে এই সালাম কিন্তু সর্বপ্রথম আসমানের আমল আসমানের সর্বপ্রথম আদম সালামকে পাক রব্বুল আলমিন যখন সৃষ্টি করেছিলেন সৃষ্টি করার পরেই তিনি আদম আলাইসাল্লামকে একটা ওয়ার্ডার করেছিলেন পাক রব্বুল আলমিন আদেশ করেছিলেন আদম যাও তুমি ফেরেস্তাদেরকে গিয়ে সালাম দাও তিনি সালাম দিলেন আসসালামের আসমানের সর্বপ্রথম আমল হচ্ছে এই সালাম এই সালাম দিলে মানুষের অহংকার দূর হয় মানুষের ভিতরে যে অহংকার রোগ আছে এর অহংকার থেকে সে মুক্ত থাকে এবং সালামের ব্যাপারে আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল কারিম খুলেন

যদি কোনো ব্যক্তি ঘরে ঢুকার সময় সালাম দেয় পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরকত নাসিল করে দেন ওই ঘরের ভিতরে পাক রব্বুল আলমিন শান্তির ব্যবস্থা করে দেন আমরা অনেকেই